তীব্র দাবদাহের অবসান ঘটিয়ে বৃষ্টি নেমেছে দক্ষিণবঙ্গে, তাপমাত্রা কিছুটা কমেছে। তাই স্কুলের ছুটি বাতিল করে আবার স্কুল চালু হোক, এমনই দাবি করেছেন কয়েকটি সংগঠন। এ নিয়ে কি বলা হয়েছে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। চলতি সপ্তাহে তাপমাত্রা বাড়ার ঝুঁকি আপাতত নেই, যদিও রবিবারের পর বৃষ্টি কমলে ফের চড়তে পারে পারদ। আর এই আবহে গরমের ছুটি বাতিল করে ফের স্কুল খোলার দাবি বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি এবং পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতির। গরমের দহন জ্বালা কমতেই গরমের ছুটির পালা চুকিয়ে স্কুল খোলার দাবি। এ ব্যাপারে শিক্ষা দপ্তরকে প্রস্তাবও পাঠিয়েছে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি এবং পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতি। দুই শিক্ষক সংগঠনের দাবি, এক দফায় এত লম্বা ছুটি না দিয়ে আপাতত স্কুল খোলার ব্যবস্থা করা হোক। কিছুদিন পর ফের অত্যধিক গরম পড়লে তখন না হয় ছুটি দেওয়া হোক। এ বিষয়ে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আনন্দ হন্ডার কথায়, ঝড় বৃষ্টির জেরে গরম অনেকটা কমেছে, তাই আপাতত স্কুল খুলে দেওয়া যায়। ফের মাত্রাতিরিক্ত গরম পড়লে ছুটি দিয়ে দেওয়া যেতে পারে। পাশাপাশি পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক কৃষ্ণাঙ্গ মিশ্র বলেন, এবার থেকে উচ্চ মাধ্যমিক স্তরে পাঠ্যক্রম বদলেছে, সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে। এই আবহে গরম কমলেও স্কুল বন্ধ রাখলে স্টুডেন্টদের পড়াশোনার ক্ষতি হবে। এই প্রসঙ্গে বলে রাখি, গত 22শে এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠানগুলি আগাম ছুটি ঘোষণা করেছিল পশ্চিমবঙ্গ সরকার। এই গরমের জোরে যাতে ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে না পড়ে সেই কারণে তড়িঘড়ি পদক্ষেপ নেওয়া হয়। আগামী 3 জুন পর্যন্ত ছুটি ঘোষণা করা হয়েছে।